সিদ্ধিরগঞ্জে আনন্দ উৎসবের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল হাজ্বী আবেদ আলী আইডিয়াল হাই স্কুলের ক্লাস পার্টি, পুরস্কার বিতরণ ও সম্মাননা স্মারক প্রদান। বিস্তারিত দেখুন রনি আহমেদের প্রতিবেদন।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে আদমজী কদমতলী এলাকায় আনন্দ উৎসবের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল হাজ্বী আবেদ আলী আইডিয়াল হাই স্কুলের ক্লাস পার্টি, পুরস্কার বিতরণ ও সম্মাননা স্মারক প্রদান। এ সময় কৃতি শিক্ষার্থী, শিক্ষক ও অতিথিদের উপস্থিতিতে স্কুল প্রাঙ্গণ ছিল মুখরিত।
বৃহস্পতিবার তেইশে অক্টোবর স্কুলের প্রধান শিক্ষক মুহাম্মদ মোশারেফ হোসেনের সভাপতিত্বে এবং পরিচালক মুহাম্মদ জাবের হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আদমজী হাই স্কুলের প্রাক্তন সিনিয়র শিক্ষক মুহাম্মদ আইয়ুব হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুহাম্মদ আব্দুল গফুর মোল্লা, মোহাম্মদ শামসুল হক, বীর মুক্তিযোদ্ধা দুদুমিয়া, মমিন হোসেন মোহনসহ আরও অনেকে।
ক্লাস পার্টি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত পরীক্ষায় কৃতি শিক্ষার্থীদের এবং শিক্ষা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য শিক্ষক, শিক্ষিকা এবং আমন্ত্রিত অতিথিদের সম্মাননা স্মারক প্রদান করা হয়। এ সময় সভাপতির বক্তব্যে স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ মোশারেফ হোসেন বলেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাঁটাহাঁটি পা পা করে প্রায় ষাটটি বছর হাজ্বী আবেদ আলী স্কুল সময় পার করলো। আমরা আমাদের সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব হয়েছে আপনাদের ছেলে মেয়েদেরকে শিক্ষাদানের চেষ্টা করেছি। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনারা অবগত আছেন, আমরা কিছু পরিবর্তন আমাদের স্কুলের মধ্যে নিয়ে এসেছি। স্কুলে যেগুলো আগে ছিল না, বিশেষ করে আরবি শিক্ষার যে বিষয়টা, আমাদের অনেক ছোট ছোট বাচ্চা যারা ভোরবেলা স্কুলে চলে আসে, আমরা ছোটকালে মক্তবে লেখাপড়া করতাম, সেই ব্যবস্থাটা এখন অনেক মসজিদে নেই। সেই দৃষ্টিকোণ থেকে আমি স্কুলে বিশেষ আরবি শিক্ষার ব্যবস্থা চালু করেছি। আমাদের এখানে অভিজ্ঞ আলেম দ্বারা সেই বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। আমাদের স্কুলে বাধ্যতামূলক কোরআন শিক্ষার ব্যবস্থা রয়েছে। একটি বাচ্চা এখানে প্লেতে ভর্তি হলে এসএসসি পাস করার সাথে সাথে ইসলামী যে জ্ঞানগুলো, মৌলিক জ্ঞান জানা জরুরি, সেই বিষয়গুলো আমরা পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করতে চেষ্টা করেছি এবং কিছু করে ফেলেছি। ইংরেজি শিক্ষার সংযোজন করা হয়েছে। বিজ্ঞানের ক্ষেত্রেও কিছু কার্যক্রম চলমান। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনাদের সহযোগিতা, দোয়া না থাকলে আমরা এতটুকু আগাতে পারতাম না। আমরা আশা করি এই স্কুল আপনারা যদি সহযোগিতা করেন, এই সাত নং ওয়ার্ড নয়, ইনশাআল্লাহ নারায়ণগঞ্জ জেলার মধ্যে একটি প্রতিষ্ঠিত স্কুল হিসাবে পরিণত হবে। আমরা আপনাদের কাছে দোয়া ও সহযোগিতা চাচ্ছি এবং আমাদের যে সকল আজকের অতিথিবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, আপনাদের সকল পরামর্শ আমরা সাদরে গ্রহণ করবো ইনশাআল্লাহ। আমরা স্কুল দিয়েছি আর্থিক মুনাফার জন্য নয়, শিক্ষার পরিবর্তন করে মানুষের মধ্যে শিক্ষার আলো পৌঁছে এই জাতিকে পরিবর্তন করার জন্য, দিনের আলোয় ইসলামী শিক্ষায় শিক্ষিত করে আমাদের সন্তানদেরকে উপযুক্ত মানুষ করার জন্য আমরা আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি, এই স্কুল যেন আমাদের নাজাতের উসিলা হয়।